দুই নম্বর সাক্ষারী পুকুর বিবেকানন্দ সেবক সংঘ দুর্গা আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হয়ে গেল আজ টলিউডের অভিনেতা অঙ্কুশ খোকন সহ ওয়ার্ডের এবং কমিটির সদস্যগণ মণ্ডপে ফিতে কেটে করা হলো আজ থেকে দর্শনার্থীরা মন্ডপ প্রতিমা দর্শন করতে পারবেন এবছর বিবেকানন্দ সেবক সংঘ পুজোর থিম ভাবনা রয়েছে লক্ষ্যভেদ গোটা মণ্ডপ শ্র্যায় ব্যবহৃত হয়েছে তালা চাবি যার মধ্য দিয়ে শিল্পীর হাতে সূক্ষ্ম সূক্ষ্ম চোখে পড়বে মণ্ডপে আগত দর্শনার্থীদের পরেই হয়তো আমরা পেতে চলেছি রক্তবীজ টু এর পুরো টিমকে জানি না কিন্তু তার আগে আমাদের মধ্যে মুনি গানম মানে সরি অঙ্কুশ হাজরা থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমরা সকলেই জানো এটা আমার নিজের এলাকা এটা আমার বাড়ি বর্তমানে আমার জন্ম খুব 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 ভালো লাগছে এখানে এসে যেটা যেটা সব থেকে খুব আমার বলতেও খারাপ লাগছে দুঃখ লাগছে সেটা হচ্ছে যে আজকে হয়তো আমিও আসতে পারতাম না এমন সিচুয়েশন ছিল তোমরা হয়তো জানো কলকাতায় তো বাকিরা সত্যি পারেনি এমন ছিল কলকাতায় কেউ সবাই বাড়ির জল জমে ডুবে গেছে গাড়ি তবুও আহ আমি ভেবেছিলাম যে কেউই যদি না আসে খুব খারাপ হবে কারণ আমরা বলেছিলাম আসবো তো দুর্ভাগ্যবশত কালকে এমন বৃষ্টি হয়েছে পুরো কলকাতা ডুবে গেছে তাও চেষ্টা করেছি তাই জন্যই এত দেরি হলো তার জন্য সত্যি ক্ষমা চেয়ে দিচ্ছি থ্যাংক ইউ সো মাচ আজকে এখানে আসার একটাই কারণ সেটা তোমাদের জানানোর যে দুর্গাপুজোয় পঁচিশ তারিখে রিলিজ করছে আমার নতুন ছবি রক্ত বীজ সেখানে আমি আছি আবির চট্টোপাধ্যায় আছে মিমি আছে ভিক্টর ব্যানার্জী আছে কৌশানী আছে সীমা বিশ্বাস আছে নন্দিতা রায় শিবপ্রসাদের ছবি ডিরেকশনের ছবি এবং ওরা আগেও রক্ত বীজ ওয়ান বানিয়েছিল যেটা খুব বড়ভাবে সফল করে হয়েছিল তাই জন্যই আজকের রক্ত বীজ টু সেখানে আমার চরিত্রের নাম মনির আলম সো অসংখ্য ধন্যবাদ এবং আশা করব তোমরা সকলেই সেই ছবি দেখবে এবং আমি যখন এখানে এসেছি আমার আমি জানি না এখানে আমরা যদি ট্রেলারটা দেখতে পাই আমার মনে হয় খুব ভালো হবে যদি ট্রেলারটা চালানো যায় ছবি কারণ ছবির আমার সবসময় মনে হয় আমরা যতই প্রমোশন করি যাই করি ট্রেলারই কথা বলে সো যদি তোমাদের ট্রেলার পছন্দ হয় আমি আমার ট্রেলারটা যদি

রক্তবিষ্ঠু কেন সবকটা ছবি দেখো পুজোর সময় অনেক অনেকদিন ছুটি থাকে তোমরা অনেক মন্ডপ দর্শন করার পর প্রতিমা দর্শন করার অনেক সময়ও পাবে তো প্লিজ চারটেই বাংলা ছবি দেখো ভালো করে দেখো রক্ত দেখতে হলো না থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ